shyamsundari মায়ের মন্দির ফাইনালি পার্মানেন্টলি, সব থেকে বড় কথা, এখানে শিফট হলো।
শিয়ালদা থেকে আর বাসে না, শিয়ালদা থেকে আর ট্রেনে না, কিছু না, শিয়ালদা থেকে পুরো হেঁটে, শিয়ালদা থেকে যে 2 মিনিট হাঁটবে সেই মায়ের মন্দিরে চলে আসবে।
কলেজ স্ট্রিট, আমার স্ট্রিট, শিয়ালদা থেকে একেবারে ওয়াকিং ডিস্টেন্স। এই হচ্ছে মায়ের নতুন বাড়ির ঠিকানা।
রোববার মায়ের জন্মদিন দিন থেকে সকাল থেকেই মাকে ভোর 4টে থেকেই দর্শন পাবেন।
4:03, এখনো মা এসে পৌঁছয়নি। এক্সাইটেড?
অনেক অনেক বেশি।
এখন ভোর 4:30, কারোর মুখে কিন্তু কোনো ক্লান্তি নেই। আমার আরো একটা শখ মা পূরণ করেছেন নতুন বাড়িতে এসে। তো এখন টপ ফ্লোরে জগন্নাথ দেব ওয়েট করছে, সবাই ওয়েট করে আছে। 64 ভোগ, এগুলো সব তোমরা করলে?
মা, বোন, দিদি যাও সবাই আছেন, সবার জন্য মায়ের পরনের যত শাড়ি সবাইকে দান করাবে। এখান থেকে আর মা কোথাও যাবে না, এখানেই মা যুগ যুগ থাকবে। তাই সবাই সবাই আসো, তোমাদের মা তোমাদের জন্য অপেক্ষায় আছে। joy ma Shyamsundari.
তো এতক্ষণে ইন্ট্রোটা দেখে তোমরা বুঝেই গেছো যে আমাদের সবার প্রিয়, সবার খুব আপন shyamsundari মায়ের মন্দির ফাইনালি পার্মানেন্টলি, সব থেকে বড় কথা, এখানে শিফট হলো। আমরা ভীষণভাবে চেয়েছিলাম যে মা আমাদের খুব কাছাকাছি থাকুক, যাতে অনেকটা দূর আমাদের আর না ট্রাভেল করতে হয়। যেরকম আগে যেটা মায়ের লোকেশন ছিল, যে ঠিকানা ছিল, তার আশেপাশেই অনেক দিন ধরে বাবা কৃষ্ণেন্দু এনারা খুঁজছিলেন, তো ফাইনালি পাওয়া গেছে এবং আমরা এখানেই মায়ের মন্দির আজকে স্থানান্তরিত হলো। আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর এবং তোমরা ভিডিওটাও আজকেই দেখতে পাচ্ছ হয়তো, বা কালকে দেখতে পাবে। 21 তারিখ মায়ের জন্মদিন, রবিবার দিন। এই দিনকে তোমরা সবাই এখানে আসতে পারো। তার আগে এই দুদিন হয়তো মায়ের একটু মন্দিরের ভেতরে ডেকোরেশনে কাজ চলবে, মাকে একটুখানি সুন্দর করে সাজানো টাজানো হবে। তো তোমরা একেবারে কিন্তু সানডে থেকে মায়ের মন্দিরে আসতে পারো এবং মাকে দর্শন করতে পারো। একদম ভোরবেলা সকাল থেকেই খুলে দেওয়া হবে। আর আমাকে খুব বিধ্বস্ত লাগতে পারে, কারণ 12টাতে এসেছিলাম আর এখন বাজে হচ্ছে সকাল ভোর 6টা। তো এতক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম মায়ের যাওয়ার মন্দিরে। মা অবশেষে গেছেন এবং মায়ের মালসা ভোগ দেওয়াও হয়ে গেছে। তো এবার একটু সবাই বরণ করবে, তারপর আজকের মতো মন্দির বন্ধ করে দেওয়া হবে। মন্দির কিন্তু আবার খোলা হবে হচ্ছে সানডে একদম সকালবেলা। এবং কিভাবে এখানে আসবে চলো এবার তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এখানে আসা ভীষণ ইজি। হাওড়া, শিয়ালদা যেখান থেকেই আসো, কলেজ স্ট্রিট, আমার স্ট্রিট, শিয়ালদা থেকে একেবারে ওয়াকিং ডিস্টেন্স। তো কিভাবে এখানে আসবে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমরা এখন চার রাস্তার মোড়টায় দাঁড়িয়ে আছি। তোমাদেরকে একটুখানি আমি বুঝিয়ে দিই কিভাবে তোমরা আসবে। এই দিকটা হচ্ছে পুরো শিয়ালদা, একদম সোজা চলে গেলে শিয়ালদা, ইভেন শিয়ালদার ঘড়িটা পর্যন্ত দেখা যাচ্ছে, এতটাই কাছে। আর এই সাইডে হচ্ছে হাওড়ার রাস্তাটা কানেক্ট করছে, মানে কলেজ স্ট্রিট হয়ে সোজা হাওড়া। আর এদিকটা তো আমরা জানি লেবুতলা কানেক্ট করছে। হাওড়া শিয়ালদা ঠিক মাঝখানে আমার স্ট্রিট। এবার রাস্তাটা আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। এই রাস্তাটা ধরে যখন সোজা যাবে তোমাদের মারোয়ারি হসপিটাল পড়বে। আমরা এখন তাহলে এইখানটায় আছি, এই রোডটাতে। এবার আমাদের এদিক দিয়ে যেতে হবে, তাই তো?
এদিক দিয়ে গেলে এই সামনে সিগন্যালটা, ওই সিগন্যালটার পাশে গলিটা ঢুকে যাচ্ছে শিব মন্দিরের উল্টো দিকে।
হ্যাঁ, আচ্ছা চলো যাওয়া যাক, যাওয়া যাক।
শিব মন্দিরের অপোজিটে।
আমরা যাই, পুরো এই রাস্তাটা ধরে যাচ্ছি। আরেকবার দেখে নাও, এই রাস্তাটা হচ্ছে গিয়ে তোমার কলেজ স্ট্রিট, এদিকটা চলে যাচ্ছে সোজা রাস্তাটা, কলেজ স্ট্রিট রাস্তাটা সোজা চলে যাচ্ছে শিয়ালদা। তোমাদের নামতে হবে এই চার রাস্তার মোড়ে, আমার স্ট্রিট মোড় বললেই হবে। এখানে ICICI bank আছে, এবার সোজা একদম আমরা চলে যাবো। চলো,
তো এই রাস্তাটা ধরে বাস 2-3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
একটা মোড় থেকে আরেকটা জাস্ট মোড়ে এলাম, ঠিক আছে? দেখে নাও, একদম ওই মোড়টা থেকে এসে আসা শুরু করেছি, ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট। দেন তোমরা এখানে এলে পরে দেখতে পাবে এই রাজা রামমোহন রায়ের একটা স্ট্যাচু, এবং অপোজিটে আছে এই মন্দিরটা।
অপোজিটের মন্দির।
আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মারোয়ারি হসপিটাল, ঠিক আছে? এটা হচ্ছে মারোয়ারি হসপিটাল, কার্তিক বোস স্ট্রিট, আর এইটা হচ্ছে আমার স্ট্রিট পোস্ট অফিস।
আর এই
তো এতগুলো লোকেশন ল্যান্ডমার্ক বলে দিলাম, যে কোনো একটাতে এলেই হবে। মারোয়ারি হসপিটাল, আমার স্ট্রিট পোস্ট অফিস, এদিকে মন্দির আছে, তার ঠিক অপোজিটে রাস্তাটা ধরে আমাদের যেতে হবে। আর এই রাস্তাটা ধরে সোজা গেলে টাকি স্কুল যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, একদম এই সোজা চলে গেলে একে পয়েন্ট, একে পয়েন্টের অপোজিট।
আচ্ছা,
তো আশা করি এবার মায়ের নতুন বাড়ির ঠিকানা খুঁজে পেতে তার ভক্তদের অসুবিধা হবে না।
আমরা অলমোস্ট চলে এসেছি। এই হচ্ছে মায়ের নতুন অ্যান্ড পার্মানেন্ট বাড়ি। আমরা আর চাই না মা এখান থেকে কোথাও যাক। এখনো পুরো কাজ চলছে, আর রাত্রি বাজছে এখন 2টো।
আর তোমরা যারা শ্যামবাজারের দিক দিয়ে আসবে তারা টাকি স্কুলের সামনে নামবে। টাকি স্কুলের জাস্ট অপোজিট ফুটে রয়েছে একে পয়েন্ট, আর একে পয়েন্টের পাশের গলিটা দিয়ে একেবারে নাক বরাবর সোজা হাঁটলেই কিন্তু মায়ের মন্দির তোমরা পেয়ে যাবে। এখন এখানে পুজোর প্যান্ডেল রয়েছে, তাই হয়তো বুঝতে পারছো না। এই যে পুজোর প্যান্ডেলটাতে গিয়ে আটকে গেল, এই রাস্তাটাই একদম সোজা চলে যাবে এবং সোজা গেলেই লেফট হ্যান্ড সাইডে পড়বে হচ্ছে মায়ের বাড়ি। তাই মায়ের কাছে আসার রাস্তাটা কিন্তু এখন আরো সহজ হয়ে গেল। যদিও এখন প্রচুর রেনোভেশনের কাজ বাকি আছে, কিন্তু যেহেতু সামনেই মায়ের জন্মদিন, তাই ওনারা চাননি যে ভক্তরা মাকে দর্শন না করে ওই দিনটা ফিরে যাক, সেই কারণেই কিন্তু তোমাদের জন্য মন্দির রবিবার দিন খুলে দেওয়া হবে।
পরিশ্রম করছে এরা। মা আর একটুখানি পরেই চলে আসবে। তো এই দেখো 12টা 18। আর মায়ের ছেলেরা সব কিরম পরিষ্কারের কাজে এখন ব্যস্ত। কি সুন্দর হয়েছে না এই জায়গাটা।
আমার আরো একটা শখ মা পূরণ করেছেন নতুন বাড়িতে এসে। এই যে মায়ের মাথার উপরে এই সুন্দর চাদরটা দেওয়া থাকবে, এটা দেখলেই আমার শান্তি হবে, মনে হবে যাক আমার দেওয়া কিছু জিনিস অন্তত মা গ্রহণ করেছেন। এই দুধ সাদা দেওয়ালে লাল কুচির চাদর যেন আলাদা একটা সাবেকিয়ানা অ্যাড করেছে। তো এখনো কিন্তু অনেক কাজই বাকি রয়েছে, সবটা যখন সুন্দরভাবে সেট হয়ে যাবে তখন মায়ের বাড়িটা আরো সুন্দর লাগবে।
এই দেখো এখানে সবাই অলরেডি চলে এসেছে। অ্যান্ড এখানে এটা কি করে কি আছে রাখা বলছিল?
64টা ভোগ আছে, 64।
64 ভোগ। আচ্ছা দেখেন, ওয়াও। আর এই ঘরটা এত সুন্দর গন্ধ। আর এখানে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবী বসে আছেন, অলরেডি চলে এসেছেন। আর এখানে মহালক্ষ্মীও বসে আছেন, ওনাকে প্রতিষ্ঠা করা হয়ে গেছে। তো এখন টপ ফ্লোরে জগন্নাথ দেব ওয়েট করছে মা আসার জন্য। আর টাইমটা একটু দেখিয়ে দিই, 12টা 28। কতক্ষণে আসবে মা জানো তোমরা কেউ কিছু?
সবাই ওয়েট করে আছে, তাই তো? ওই যে এখানে মা চলে এসেছেন অলরেডি যদিও। ওকে, তো আমরা ওয়েট করি একটু। হ্যাঁ, 64 ভোগ, এগুলো সব তোমরা করলে? কি আছে এর মধ্যে? ও,
আজকে মায়ের কোনো রকম আরতি হবে না, শুধু মাকে বরণ করে এই ভোগ প্রসাদটা অর্পণ করা হবে। মায়ের মন্দিরে আস্তে আস্তে বেজে গেল ভোর 4টে। প্রথমে খুবই ঘুম পাচ্ছিল, তারপর কখন যেন অপেক্ষাটা ভালোবাসায় পরিণত হলো, যেন আমরা প্রহর গুনছিলাম প্রত্যেকেই মায়ের আসার। এবং ধীরে ধীরে মা মন্দিরে প্রবেশ করলেন।
সো ফাইনালি তুমি এক্সাইটেড?
অনেক অনেক বেশি।
আমরা এখানে যারাই আছি ভীষণ এক্সাইটেড।
আমরা এখনো ভাবতেই পারছি না।
নয়তো ভাবো এখন ভোর 4:30, কারোর মুখে কিন্তু কোনো ক্লান্তি নেই, ঠিক আছে? মানে আমরা লিটারেলি অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য, অ্যান্ড ফাইনালি এসে গেছে। এটা একটা সারপ্রাইজ সবার জন্যই। তো বাকি মা প্রতিষ্ঠা হোক, আমি সেটাও তোমাদেরকে দেখাবো। আর কৃষ্ণেন্দুর একটা কথা বলার আছে, অ্যানাউন্সমেন্ট, সেটাও বলে দেবে, ঠিক আছে?
একদম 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 বলো।
তো এই দুদিন তো কেউ মায়ের মুখ দর্শন করতে পারবে না, সেই কারণেই একটা কাপড় দিয়ে দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ ভেতরে বাবা মাকে একটুখানি সেট করছিলেন। আর এদিকে নৃসিংহদেব আর ভোলে বাবাও চলে এসেছেন। এখানে যদিও এখনো কাজ অনেক বাকি রয়েছে, বাট এগুলোই হচ্ছে ওনাদের ঘর। দরজার দুপাশে হনুমানজি আর গরুড়েরও এরকম মূর্তি তোমরা দেখতে পাবে। তো এভাবেই ভোর 5টা 5:30 নাগাদ মালসা ভোগ মাকে অর্পণ করা হলো।
ভোগ অর্পণের পর মন্দির বন্ধ করে দেওয়া হবে এবং দুদিন মাকে আর কেউ দর্শন করতে পারবে না। মা ফাইনালি নতুন বাড়িতে, মায়ের নতুন বাড়িতে এসে গেছে। তোমরাও দেখতে পারবে মাকে রবিবার দিন। সবার জন্য মায়ের দর্শন খুলে দেওয়া হবে সকালবেলা, একদম ভোরবেলা থেকেই খুলে দেওয়া হবে। তো তোমরা একদম রবিবার দিন সকাল সকাল চলে এসো, mahalaya র দিন, মায়ের জন্মদিন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও আর সবাই মিলে চলে এসো।
তোমরা তো জানোই এই ফুলটা আমি মায়ের জন্মদিন উপলক্ষে কিনেছি, কিন্তু আজকে খালি হাতে মায়ের মুখ দর্শন করব সেই ভেবে ফুলটাই মাকে দিলাম। বলরাম কি সুন্দরভাবে অর্পণ করে দিল, দেখেও মনটা শান্তি লাগলো। আজকে তোমাদের জন্য কাপড়ের আড়াল থেকে মাকে না হয় এক ঝলক দেখিয়ে দিই, বাকিটা রবিবার মন্দিরে গিয়ে স্বচক্ষে দেখো।
joy ma Shyamsundari. আমার খুব খুব আজ আনন্দ হচ্ছে যে মায়ের জিনিসটা হয়েছে। মা তার যেখানে ছিলেন, মায়ের আপনারা প্রত্যেকে জানেন মায়ের বলা ছিল কালীঘাটে বাগবাজারের মধ্যে হবে, কিন্তু মুকুন্দপুর যে জায়গাটা সেটা তার বাইরে ছিল। তো মায়ের জন্য আমরা তখন থেকেই চেষ্টা করছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। আজ সেটা হয়ে উঠলো মায়ের দয়াতে। তো মা আজ এসছে, মায়ের জন্মদিনের দুদিন আগে চলে এসছে। আপনারা রোববার মায়ের জন্মদিন দিন থেকে সকাল থেকেই মাকে ভোর 4টে থেকেই দর্শন পাবেন। সেদিন রাত 12টা পর্যন্ত খোলা থাকবে এবং তারপরে মাকে অবশ্যই 28শে শনিবার দর্শন করতে আপনারা আসবেন। আর মায়ের মন্দিরে বিশেষ ভোগ প্রসাদও দেওয়া হবে সেদিন। আর আগামী ষষ্ঠীর দিন সবার জন্য, যারা যারা মা বোন দিদি যা সবাই আছেন, সবার জন্য মায়ের পরনের যত শাড়ি সবাইকে দান করাবে। ঠিক সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর সবাইকে দান করতে হবে। সবাই অবশ্যই আসবেন মায়ের শাড়ি নিতে, তোমাদের shyamsundari মায়ের শাড়ি নিতে। আর একটা কথা বলার যে সবাই ভাববে হয়তো মুকুন্দপুর থেকে আবার কি হলো, ওখান থেকে কেন উঠে চলে আসলো, তার জন্য বলে রাখি ওখানেও মন্দির আছে।
ওখানেও মন্দির আছে, ওখানে মায়ের কালী মন্দির স্থাপিত হয়েছে নতুন। এখানেও মন্দির খুলেছে, ওখানেও মন্দির খুলে যাবে রোববারের দিন, দুটোই একসাথে ওপেনিং হবে। তো ওখানে হনুমান, আপনারা গিয়ে হনুমানজির সাথে রাম লক্ষ্মণ ঐরাবতকে বধ করছে এরকম একটা বিগ্রহ দর্শন পাবেন, শিবলিঙ্গ দর্শন পাবেন, আর গর্ভ গিয়ে ma kali র দর্শন পাবেন, মহাকালীর দর্শন পাবেন।
এটাই মায়ের পার্মানেন্ট অ্যাড্রেস।
একদম এখানেই মা এবার থেকে যুগ যুগ ধরে থাকবে, এখান থেকে আর মা আর কোথাও যাবে না, এখানেই মা যুগ যুগ ধরে থাকবে। তোমাদের শিয়ালদের মা শিয়ালদায় ফিরে আসলো। আর এটা আমি বলার জন্য সবসময় ইচ্ছা ছিল আমার, শিয়ালদা থেকে আর বাসে না, শিয়ালদা থেকে আর ট্রেনে না, কিছু না, শিয়ালদা থেকে পুরো হেঁটে, শিয়ালদা থেকে যে 2 মিনিট হাঁটবে সেই মায়ের মধ্যে চলে আসবে। সবাই সবাই আসো, তোমাদের মা তোমাদের জন্য অপেক্ষায় আছে। জয় ma Shyamsundari.
তো যতটা পারলাম আজকে শেয়ার করলাম। আজকে মায়ের দর্শন করা পসিবল নয়, তাই মায়ের মুখটা হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না। এই ভিডিওটা জাস্ট তোমাদেরকে অ্যাড্রেসটা জানানোর জন্য, তোমরা কিভাবে এখানে আসবে এবং আজকে যা যা হলো টুকটাক করে একটু প্রসিডিওর তোমাদেরকে দেখালাম। বাকি তোমরা মাকে কিন্তু দর্শন করতে পারবে। আবারও বলে দিচ্ছি, সানডে থেকে একদম mahalaya র দিন ভোরবেলা তোমরা এখানে চলে এসো, মায়ের দর্শন পাবে। ভোর থেকে সারা দিনই মন্দির কিন্তু মোটামুটি খোলা রয়েছে, তো সবাই চলে এসো। এবং হ্যাঁ, যেহেতু মায়ের জন্মদিন, ভালোবেসে মায়ের জন্য যেটাই নিয়ে আসবে সেটাই মা তোমাদের থেকে গ্রহণ করবে। এই দিনকেই মা প্রথম চাল কলা ভক্তের কাছ থেকে চেয়ে খেয়েছিল, তো তোমরা চাইলে বা সাধ্য হলে সেটাও আনতে পারো, বা তোমরা চাইলে কোনো উপহারও মায়ের জন্য আনতে পারো। এটা জাস্ট আমি আমার পার্সোনাল ইয়ে থেকে বললাম, এমন কোনো বাধ্যবাধকতা নেই কিন্তু যে আসতেই হবে বা দিতেই হবে। এটা জাস্ট আমাদের মায়ের জন্মদিন, তো আমাদেরই মাকে মানে একটা দিন দেওয়ার একটা দিন রয়েছে, এই আর কি। তো যাই হোক, চলো যতটা পারলাম শেয়ার করে দিলাম। আর মায়ের অ্যাড্রেসটাও একবার তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মায়ের অ্যাড্রেস, 23/A doctor Kartik Bose street, এবং এটা জালাবাড়ি হাউস নামেও কিন্তু পরিচিত। এই লোকেশনে তোমরা কিন্তু ক্যাবে করেও চলে আসতে পারবে। আমার সাথে তোমরাও সবাই মিলে বলো জয় মা shyamsundari র জয়।